নমস্কার গল্পের সাহিত্য ইউটিউব অডিও চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অনবদ্য ছোট গল্প পৈতৃক ভিটা মধুমতি নদীর উপরেই সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বসাতে পারল না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার জন্য কিংবা লেখালেখির জন্য এই জায়গাটি বেশ তাদের পৈতৃক বসতবাটি বটে তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাসও করেনি রাধামোহনের বাবা স্বর্গীয় শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এ গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়িতে সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন স্বগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনও অত বড় পশারওয়ালা উকিল থাকলে তার চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বৎসর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিড়ি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুজ্জে দুদিন খুব দেখাশোনা করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এটা ঠিক করেই এসেছিল ভৈরব বাণুজ্জের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে আয় কেষ্ট বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রেই মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন কিনা অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন জঙ্গল ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারা বাড়িটা যদি নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের একটা শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ায় আড়াল দিয়ে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভূরব্য একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম গান পড় রাধামোহন এসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে আর রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বাহ বা বেশ খুকি তুমি বসো বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখল কুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাণুজ্য বাড়ি খেতে গেল ভৈরব বাণুজ্য বললেন এসো এসো বাবা এসো এসো রান্না হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এল একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়িরই প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বসেছেন দেশকে ভুলে গেছেন গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুঁকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দ চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না মানে ভোজ যাকে বলে কি বল খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কিরকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর কি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বলল কেন বলতো বৌজিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করু ও তোমার তাই ইচ্ছে বুঝি খুব আমি তো তাই চাই কেন কতকাল এই বাড়ি এমনি পড়ে আছে না কেউ পিদিম দেয় না ও এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল এতটুকু মেয়ের মুখে এমন কথা ঠিক পাকা মতো ও সঙ্গে তোমার বললে তাতে খারাপ লাগে নাকি খুকি বাহ লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজু সন্ধ্যা হোক তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাট হয়ে গেল না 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 এমন আর বেশি রাত কি আবার সকালে খাবার অভ্যাস আছে খুকি তুমি কি করে জানলে হাসির সুর মাত্র এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলি খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই তুমি আছে এসেছ কেউ তো কখনো আসে না এই বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গেছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি দুজনে একসঙ্গে যাব ঠিক আছে মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বাণিজ্যে ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমায় ডাকতেই পাড়াচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল কিছু মনে করো না আসলে একটু ওই মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ ভাবে বললে আরে না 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 সে কি কথা যা জুটবে তাই খাবো পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি এসো তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আবার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে ভাবে ঘাড় দুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর ওই অমূল্যকে দিয়ে ইসলাম কাটির বাজার থেকে ইসলাম কাঠির সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে এটাই ভেবেছিল সেটা আর হল কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এই নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্য দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথা থাকে খুকি আবদারের সুরে বললে কই আবাকে দাও আবাকে সন্দেশ দাও রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বানুজের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু মানে এই ভৈরব বানুজে হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্পসল্প করে তো তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু হেসে চুপ করে খেয়েছিলে খুকি সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাবার হয়ে গেল সেই স্নেহের সুরে বললে তুমি এই এসেছো আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিন জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো না আমার এখানেই ভালো ওসব আবার ভালো লাগে বুঝি বাহ কত টকি ছবি কত খাবার দাবার শহরে আবার তাতে কি তবে আবার আসবে বলো নিশ্চয়ই আসব। কেন আসব না এতদিন তো আসোনি ফিটেতে সন্ধ্যের সময় পিদীপ জলে দিন তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব ভৈরবজিকে ভৈরব কাল আবার বাড়িতেই গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে থাকল সোমবার অনেক রাত্রে নৌকা যোগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বাণুজ্জের বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা করল না ঘরে চেঁড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললেন বাবা কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের জেলে এত লজ্জা করো কেন হ্যাঁ চেক রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বানুজ্জি সেখানে নিয়ে এলেন রাধামোহন বললেন এ খুকি তো নয় এর দিদি ভৈরব বানুর বললেন এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় তো নেই ওই বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ও নামের মেয়ে এই গ্রামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ওনামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলেন আশ্চর্য ব্যাপার খুকি দেখা করতে এলো না কেন স্বগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছেন জব্বলপুরে সেখানে পুরোনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তো ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় কখন তুই কোথায় তোর মায়ের বেরই হয়নি আমরা তখন সব আমাদের গাইড বাড়িতেই থাকি আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছর আগেকার কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে গেল দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মুখে ইয়েছিলাম সেও আছে বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী গল্পটা শুনলেন যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানো